যারা আনকমন কিছু পড়তে পছন্দ করেন, যারা অনুষ্ঠান অকেশনে খুবই রাজকীয় একটা ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুবই লেটেস্ট কিছু ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। একদম এক্সক্লুসিভ কিছু বোরখা থাকবে আজকের ভিডিওতে, কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত। হাতে ধরে আসি যে ডিজাইনটা, রাজকীয় একটা বোরখা কিন্তু এটা। যে কোনো অনুষ্ঠান অকেশন অ্যাটেন্ড করবেন, যে কোনো অনুষ্ঠান অকেশন অ্যাটেন্ড করবেন, জাস্ট আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, জাস্ট হাজারটা লাখ বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা। সারা বাংলাদেশে কিন্তু এটা আমরা দিচ্ছি হোম ডেলিভারি একদম ফ্রি, একটি টাকাও কিন্তু আপনার পেমেন্ট করতে হবে না। আর এই বোরখাটা পরার পরে আউটলুকটা কেমন লাগবে সেটাও কিন্তু আমাদের মডেলার আছে দেখাবে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আর এটাতে কিন্তু দিচ্ছি আমরা দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এই ডিজাইনটা দিচ্ছি। এটার প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। এই যে হাতে যে ধরে ডিজাইনটা আছে কালোর মধ্যে, এই বোরখাটা জাস্ট পরলে কেমন লাগে, কতটা অসাধারণ লাগে জাস্ট দেখেন, আমাদের মডেলার পরে আছে, খুবই অসাধারণ লাগে কিন্তু
জাস্ট পরে আছে, দেখেন আমাদের মডেলের বোরখাটা পরে আছে, আউটলুকটা কতটা অসাধারণ লাগে, কতটা গর্জিয়াস। এটা সামনে পেছনে অল ওভার কাজ করা, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু। কোটিটা ছাড়াও কিন্তু ইউজ করা যাবে, খুবই স্পেশাল এবং আনকমন একটা ডিজাইনের মধ্যে কিন্তু এটা। পিছনেও কিন্তু কাজ করা আছে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু ডিজাইনটা করা। <clears throat> দেখেন কতটা আনকমন। এটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, জাস্ট হাজার টাবার মধ্যে কিন্তু আলাদা। নিচটা কিন্তু খুব সুন্দর করে কুচি করা, এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে। এই কালারটা পরেন না, দেখেন না কতটা ভালো লাগে, কতটা ডিফারেন্ট কালারটা, খুবই সুন্দর। এটা আপনার অনুষ্ঠান পার্টিতে পরবেন, জাস্ট গর্জিয়াস ব্রাইডাল একটা পকেট স্লিভ আবায়া কিন্তু। আর যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর একটা রাজকীয় কালার দেখাচ্ছি, এটা জাস্ট পরেন না একটাবার, একটাবার পরবেন, কতটা ইউনিক এই কালারটা। আর ডিজাইনটা তো অসাধারণ, জাস্ট বলার অপেক্ষা রাখে না। বাট এই কালারটা পরলে বুঝতে পারবেন যে কতটা রাজকীয় লাগে, নিজেকে কতটা ডিফারেন্ট লাগে। মানে বেস্ট একটা আবায়া এটা, যে কোনো জায়গায় পরবেন। আমি জাস্ট বলবো কথায় কাজে না, কথায় না, শুধু কাজে দেখবেন যে ঠিক আছে কিনা, আপনারা পরলে ভালো লাগে কিনা। যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই ব্ল্যাক কালারটা নিতে পারেন। ব্ল্যাক কালারটা কিন্তু কাজটা খুবই ফুটন্ত, ফুটে আছে একবারে কাজটা খুব সুন্দরভাবে। নিচটা একবারে লেয়ারের কাজটা করা আছে, আর ফ্যাব্রিক্সটা খুবই অসাধারণ, একবারে স্মুথ তুলতুলা নরম একটা ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা।
এই বোরখাটা পরে। এই যে পরে আছে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এই ডিজাইনটা, খুবই সুন্দর কিন্তু।
কালো এই ডিজাইনটা কিন্তু অনুষ্ঠান অকেশন পার্টিতে আপনারা পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা এবং রাজকীয় একটা ডিজাইন। আর এটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের সব সময় কোয়ালিটি অনুযায়ী, আমাদের যে কোয়ালিটি আছে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা যথেষ্ট রিজনেবল। এটা পাবেন মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কিভাবে এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। এক টাকাও আপনার ডেলিভারি চার্জ লাগবে না। বোরখাটা হাতে পেয়ে চেক করে যখন দেখবেন বোরখাটা আপনার মনের মতো এবং কোয়ালিটি ফুল, তখনই কিন্তু শুধুমাত্র আপনি পে করবেন, তার আগে একটি টাকাও কিন্তু পে করতে হবে না। এখানে যে কুচিটা আছে, জাস্ট বোরখাটা পরলে আপনারা বুঝতে পারবেন কতটা অসাধারণ লাগে। পিছনে কিন্তু কাজটা দেওয়া আছে, আর এটা কিন্তু আলাদা করতে পারবেন, ভিতরে ইনারটা থেকে উপরের কোটিটা আপনারা আলাদা করতে পারবেন। সবভাবেই কিন্তু বোরখাটা আপনারা পরতে পারবেন। ইনারটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, কোটিটা যে কোনো কিছুর সাথে আপনারা।